শিব সর্বোচ্চ স্তরে শিবকে সর্বোৎকর্ষ অপরিবর্তনশীল পরম ব্রহ্ম বলে মনে করা হয়। শিব সর্বত্র বিরাজমান। তাই আমি আজ ভোলানাথের দর্শন পেতে চলে এসেছি নদিয়া জেলার আমঝুপির কাছে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর পাগলা বাবার মন্দির। শিয়ালদা গেদে লোকালে Majhdia স্টেশনে নেমে অটো করে এই মন্দিরে আসা যায়। সময় লাগে 40 মিনিট মতো। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর মনোরম পরিবেশে পাগলাখালীতে পলদা নদীর তীরে অবস্থিত এই শিব মন্দিরটি। অটো থেকে নেমে বাঁশের সাঁকো অথবা খেয়া পারাপারের মাধ্যমে পৌঁছে যেতে পারেন পাগলা বাবার মন্দিরে। ভাড়া লাগে মাত্র 10 টাকা। আমার নৌকা চড়তে বরাবরই ভালো লাগে, তাই আমি নৌকা করেই পৌঁছে গেছিলাম পাগলা বাবার মন্দিরে। ফেরার সময় অবশ্য আমি সাঁকো দিয়ে আসবো, তখন আপনাদের সঙ্গে সেই ভিডিওটাও শেয়ার করব। এই যে প্রায় মন্দিরের কাছাকাছি এসে গেছি। এই যে মাঝখানে যে অশ্বত্থ গাছ, এটিকে ঘিরে এই মন্দিরটি। মন্দিরে ভগবান আশুতোষ বিরাজ করছেন। ভক্তদের কাছে তিনি পাগলা বাবা নামে পরিচিত। গাছের গোড়ায় শিবলিঙ্গ ও অন্যান্য দেবদেবী বিরাজ করছেন। মন্দিরের চারপাশে অনেকটা ফাঁকা চত্বর। নিয়মিত ভক্তদের জন্য ভান্ডারা রান্না করা হয় এখানে। আশপাশের গ্রামের বয়স্ক মানুষরা সারা বছর এখানে এসে কীর্তন করেন। এই মন্দিরে পুজো দেওয়ার জন্য কোনো পুরোহিতের প্রয়োজন নেই, আপনারা নিজেরাই জল নিয়ে এসে বাবার মাথায় ঢালতে পারেন। এই যে এই দোকানগুলো দেখছেন, এগুলো সোমবার আর বৃহস্পতিবারেই খোলা হয়, বাকি দিনগুলো ফাঁকা থাকে। মন্দির চত্বরে পুজো দেওয়ার জন্য বেশ কিছু ডালার দোকান আছে। এই যে এখানে ভক্তদের ভোগ বিতরণের জন্য রান্না করা হচ্ছে। কথিত আছে এই মন্দির থেকে কোনো ভক্ত একদিনও অভুক্ত অবস্থায় ফেরত যান না। প্রতিদিন অসংখ্য ভক্ত আসেন এই মন্দিরে তাদের মনোবাসনা জানাতে। আবার কেউ কেউ আসেন তাদের মনস্কামনা পূরণ হওয়ার পর পুজো দিতে। মনস্কামনা পূরণ হওয়ার পর এখানে আসা ভক্তদের জন্য রান্না করা খাবার বিলি করার প্রথা প্রচলন আছে।
ভোগ রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার ভগবানকে নিবেদন করার পর ভক্তদের মাঝে সেই ভোগ বিতরণ করা হবে। বৈশাখ মাসের শেষ বৃহস্পতিবার অনেক ভক্ত সমাগম হয় এবং ভক্তরা নবদ্বীপ থেকে গঙ্গা জল নিয়ে এসে বাবার মাথায় ঢালেন। এছাড়া অগ্রহায়ণ মাসে 13, 14, 15 তারিখে 3 দিন লালন মেলা হয়। প্রতিদিন অসংখ্য ভক্ত আসেন এই মন্দিরে তাদের মনোবাসনা জানাতে। ভোগ নিবেদন করা হয়ে গেছে। এবার ভক্তদের মাঝে প্রসাদ বিতরণ করা হচ্ছে। কতটুকু বাচ্চা দেখুন প্লেট দিচ্ছে। এগুলো গ্রামে আসলেই দেখতে পাওয়া যায়। ভোগে ছিল ভাত, ডাল, শাক। শাক এখানে প্রতিদিন দেওয়া হয়, আর একটা সবজি, আর চাটনি, পাঁপড়, মিষ্টি এবং ঠান্ডা জলের বোতলও দিয়েছিল। আমি রোববার দিন গেছিলাম। রোববার দিন খুব সম্ভবত এখানকার কমিটি থেকে খাবার খাওয়ানো হয়, আর বাকি সোম আর বৃহস্পতিবার এখানে ভক্তরা প্রসাদ বিতরণ করেন। পাগলা বাবার মন্দির থেকে প্রসাদ গ্রহণ করার পর চললাম Shibnibas এর উদ্দেশ্যে। নদীর ওপারেই অটো দাঁড়িয়ে থাকে স্টেশন বা Shibnibas যাওয়ার জন্য। আপনারা চাইলে রিজার্ভ করেও আসতে পারেন। চূর্ণী নদী পেরোলেই Shibnibas মন্দির। 1754 সালে কৃষ্ণচন্দ্র রায় কর্তৃক নির্মিত হয় এই রাজরাজেশ্বর মন্দির। স্থানীয়ভাবে বুড়া শিব বলেও পরিচিত। কলকাতার বিশপের রেকর্ড অনুসারে রেজিনাল্ড হেবার, যিনি একজন ইংরেজ অ্যাংলিকান বিশপ ছিলেন, তিনি 1824 সালে ঢাকা ভ্রমণের সময় Shibnibas পরিদর্শন করেছিলেন। মাঘ মাসে ভৈম একাদশীতে এখানে মেলা শুরু হয় এবং মহাশিবরাত্রি পর্যন্ত থাকে। সেই সময় হাজার হাজার লোক সমাগম হয় এখানে। চূড়া সমেত এই মন্দিরের উচ্চতা 120 ফুট।
সম্পূর্ণ কোষ্ঠী পাথরে নির্মিত এই শিবলিঙ্গটি পূর্ব ভারতের সবচেয়ে উচ্চতম শিবলিঙ্গ বলে মনে করা হয়। শিব মন্দির ছাড়াও এখানে রয়েছে রাম সীতা মন্দির। এই যে এখানে রাম সীতা মন্দির ও শিব মন্দিরের দর্শনের সময়সূচি উল্লেখ করা আছে। তো এই ছিল আমার পাগলাখালী এবং Shibnibas ভ্রমণ।